প্রিয় দর্শক, লক্ষীপুর সদর উপজেলার ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির কাউন্সিলের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন আপনারা দেখছেন। ভোটার দ্বয় রয়েছেন, তারা যখন ভোটারে আসছেন তারা সবাই স্বাগত জানাচ্ছেন। ভোটার খুব আন্তরিক, আলী করিম উপস্থিত রয়েছেন। এই বৃষ্টি ভেজা সকাল সবার হাট পানির অবস্থা আপনারা দেখছেন। আগের পর্বে আপনারা ভোট দিতে দেখলেন, এখন যারা ভোট দিতে আসছেন এবং প্রার্থীদ্বয় যারা অপেক্ষা করছেন এই পর্বে আপনারা দেখছেন। আমরা বাইরের কি অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি ভিতর থেকেই।
মোরগ মোরগ।
প্রিয় দর্শক, প্রার্থীদের অপেক্ষা করছেন, যারা পরিচিত ভোটার, যারা ভোট দিবেন তাদেরকে স্বাগত জানাচ্ছেন। খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রিয় দর্শক আপনারা দেখছেন, খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখছেন।
ভালো ভোটাররা নিরিবিলি আইবার যাইব, আমি সবাই চেহারা তো দেখতেছি পারছি।
আমাদের দাঁড়াইছে। আমরা শেষ পর্যন্ত আমরা বের হচ্ছি, এরপরে আপনারা দুপুর দিকে আবার সাক্ষাৎকার দেখতে পারবেন। এই হলো বাইরের অবস্থা, এই হলো হচ্ছে বাইরের অবস্থা। ভিতর থেকে বাইরে আসছি। প্রিয় দর্শক, বাইরের সার্বিক পরিবেশ পরিস্থিতি দেখলেন, এর আগে আপনারা ভিতরে দেখলেন। প্রিয় দর্শক, আমরা এই এলাকার একজন রাজনীতিক এবং সমাজসেবক, আমাদের প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট ফোরামের দায়িত্বে রয়েছেন। আজকে প্রতাপগঞ্জের সামনেই নির্বাচন চলছে, তিনি দায়িত্বে আছেন ফুটবল মার্কার। কি বলবেন বেলাল ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মেলন ২০২৫-এ শহীদুদ্দিন চৌধুরী আনিবাইয়ের নেতৃত্বে, যিনি বিএনপির যুগ্ম মহাসচিব হিসাবে দায়িত্বে আছেন, ওনার নেতৃত্বে খুব সুন্দর পরিবেশে আজকের এই ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমার প্রার্থী হলো মহরুম বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদের বড় ছেলে, আমার ভাগিনা তোফাজ্জল হোসেন সবুজ ফুটবল প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। সকল প্রার্থীর উপস্থিতিতে, প্রশাসনের উপস্থিতিতে সাংবাদিকদেরকে ধন্যবাদ।
জি হ্যাঁ জি,
খুব সুন্দর কাভারেজের মাধ্যমে আমাদের ভোট গ্রহণ চলছে। এই বৃষ্টির ভিতর দিয়ে অলমোস্ট এখন বাজে আমাদের 10টা, প্রায় আমাদের 120 ফুট কাস্ট হয়ে গেছে।
আপনি যেহেতু সমাজ সেবায় জড়িত রয়েছেন এবং সামাজিক অনেক প্রতিষ্ঠানে জড়িত রয়েছেন, রাজনীতির বাইরে আপনার একটা অবস্থান রয়েছে, একজন সফল ব্যবসায়ী, সেক্ষেত্রে যারাই নির্বাচিত হবে এই চন্দ্রগঞ্জ ইউনিয়নে তাদের কাছে কি প্রত্যাশা করেন আগামী দিনের রাজনীতি?
আজকে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়নে সন্ত্রাসমুক্ত এবং আমাদের এই চন্দ্রগঞ্জ বাজার বৃহত্তর নোয়াখালীর সর্ববৃহৎ বাজার, এখানে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাজার করার প্রত্যয়ে আমরা নতুন কমিটির কাছে আশাবাদী। ইনশাল্লাহ বারবার কারা নির্যাতিত নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নেতৃত্বে আমরা সুন্দর একটা চন্দ্রগঞ্জ উপহার পাবো এবং আমরা আশা করব আমাদের এই বৃহৎ চন্দ্রগঞ্জে প্রাইভেট ব্যাংক সহকারে 16-17টা ব্যাংক আছে, আমরা চাচ্ছি আমাদের এখানে উপজেলা বাস্তবায়ন করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালিত আজকের যে 17 বছর পরে আমাদের কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে, আমাদের দূর দূরান্ত থেকে ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাবেক ছাত্র নেতারা বর্তমানে উপস্থিত আছে। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের ভোট হচ্ছে। আমরা সবাই তারুণ্যের জয় চাই। সেই ক্ষেত্রে তোফাজ্জল হোসেন সবুজের ফুটবল প্রতীকে আমরা তাকে সাধারণ সম্পাদক অসংখ্য ধন্যবাদ। lakshmipur TV ধন্যবাদ, লক্ষ্মীপুর টিভির সাংবাদিক আমার মহিউদ্দিন ভাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, যারা ভোট দিতে আসবেন তারা এখানে ভোটার লিস্ট, এখানে এসে তাদের নাম্বার নিয়ে যাবেন। পরিপূর্ণ একটি ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদ বা জাতীয় নির্বাচন যেভাবে হয় সেভাবেই যেন ড্রেস রিহার্সাল করছেন চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দরা রয়েছেন। দীর্ঘদিন প্রবাসে ছিলেন, আজকে ভোটের দায়িত্বে রয়েছেন, কত বছর পর এই ভোটের দায়িত্বে আসছেন?
ধরেন 17 বছর পরে আমরা ভোটের দায়িত্বে আসছি।
বলতে দেন না, আমি তো জিজ্ঞেস করছি।
17 বছর পর, 17 বছর পর ইনশাল্লাহ, 17 বছর পর
17 বছর পর। আপনাদের প্রবাসীদের কি প্রত্যাশা যে চন্দ্রগঞ্জ ইউনিয়নে যারা নির্বাচিত হবে?
তাদের কাছে আমাদের
হ্যাঁ জি।
জনগণের খেদমত করার জন্য তাদের আমরা মানে তাদের অবাধ্যতা জানাচ্ছি।
আর আপনি কার নির্বাচন করছেন?
সেক্রেটারি প্রার্থী আমি সবুজ।
সবুজ ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। আপনি এই লক্ষ্মীপুর সদর উপজেলায় কত বছর পর যে নির্বাচনের আমেজ দেখলেন এবং তাও দলীয় পর্যায়ে, কত বছর পর আপনার আনুমানিক?
এটা লাগবে না।
হ্যাঁ
বুঝেছেন?
জোরে বলেন একটু। কত?
17 বছর পর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা
17 বছর পর। হ্যাঁ, জোরে বলেন একটু।
গণতন্ত্রের পিঠে বেত্রাঘাত করে জনগণের কণ্ঠরোধ করে
জি
বিনা ভোটে সরকার হয়ে বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজির মাধ্যমে এদেশ থেকে বহু টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে, যার ফলশ্রুতিতে 5ই আগস্ট এদেশের জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরদেরকে এদেশ থেকে বের করে দেয়।
জি। আপনার কাছে প্রশ্ন রয়েছে, আপনি বিএনপির কোন দায়িত্বে রয়েছেন বা কোথায় রাজনীতি করছেন?
আমি ঢাকা মহানগর উত্তরে রাজনীতি।
রাজনীতি করছেন। আজকে আপনার এখানে কোনো শুভাকাঙ্ক্ষী দাঁড়িয়েছে এই চন্দ্রগঞ্জ ইউনিয়নে?
কেন সবাই শুভাকাঙ্ক্ষী,
সবাই শুভাকাঙ্ক্ষী, জি, সবাই শুভাকাঙ্ক্ষী,
যেহেতু গোপন ব্যালটের মাধ্যমে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচন হচ্ছে।
জি জি।
যারা দাঁড়িয়েছেন এরা সবাই বিএনপির, সবাই আমাদের আপন।
অসংখ্য ধন্যবাদ। কাছে শেষ একটি প্রশ্ন, যেহেতু আপনার ইউনিয়ন, আপনি ঢাকায় রাজনীতি করেন, তো এখানে আসছেন বা এখানকার রাজনীতির সাথেও আপনি জড়িত, যারা এই চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুরের একদম ভাইটাল একটা জায়গা এবং প্রবাসী নির্ভর এবং রাজনীতিক উর্বর জায়গা এই চন্দ্রগঞ্জ, আগামী দিনে হয়তো এই চন্দ্রগঞ্জ উপজেলা হবে, পৌরসভা হবে, তো যারাই এখন থেকে নির্বাচন হবে আগামীতে হয়তো বিএনপি ক্ষমতায় যাবে, যারা যারা নির্বাচিত হবে তাদের কাছে আপনি কি প্রত্যাশা করেন
লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী আনির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, উনি এলাকার আস্থাভাজন ব্যক্তি, গ্রহণযোগ্য নেতৃত্ব। শহীদুদ্দিন চৌধুরী সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে ওনার এই ঢাকা 3 আসনে, লক্ষ্মীপুর 3 আসনে প্রতিনিধি নির্বাচন করতেছেন, যেটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মূল মন্ত্র, এই গণতন্ত্র, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচন।
বলেন? জি হ্যাঁ, জি
এটা এ শহীদুদ্দিন চৌধুরী যে পদ্ধতিতে নির্বাচন করতেছেন এটা অত্যন্ত গ্রহণযোগ্যতা এবং
জি জি
আপনার এই গ্রহণযোগ্যতা পেয়েছে।
জি। তো এখন যারা বিশেষ করে এখন যারা নির্বাচন করছেন এবং যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনার চাওয়াটা কি?
কাজেই যারা নির্বাচন
আপনার যেহেতু আপনার ইউনিয়ন।
চাওয়া হলো, যেহেতু বিগত 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এই দখলবাজির মাধ্যমে বিভিন্ন এলাকাতে টাকাগুলো দখল করে নিয়ে বিদেশে পাচার করেছে, আমার প্রত্যাশা হলো আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ যেন তদ্রূপ না করেন এবং এটা দলের মান সম্মান ক্ষুণ্ণ হবে।
জি,
এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একটা সংগঠন, এই সংগঠনকে আমরা ক্ষুণ্ণ করতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন, শুনলেন, বিশেষ করে যারা নির্বাচিত, যদিও তিনি দল করেন, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলেছেন চন্দ্রগঞ্জ বাজার যেহেতু একটি ভাইটাল জায়গা, যেন ফ্যাসিজম যেভাবে চাঁদাবাজি সন্ত্রাস করেছে, তিনি প্রত্যাশা করেছেন যেন যারা নির্বাচিত হন তারা যেন এই চাঁদাবাজির মধ্যে যেন না থাকেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আগামী দিনে এই সংসদ থেকে নির্বাচন করবেন, যেন ভোটের মাধ্যমে জয়যুক্ত হতে পারেন আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন করতে পারেন বিএনপির নেতাকর্মীরা। আজকে সকালের পরে এই পর্যন্তই, আমরা আবার আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য।